নিতাই পদকমল কোটি চন্দ্র সুশীতল, যার ছায়ায় জগত জোড়ায়, হেন নিতাই বিনে ভাই। রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাইয়ের পায়। নিতাইয়ের করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধর নিতাইয়ের চরণ দুখানি। প্রভু শ্রী নিত্যানন্দকে ভালোবাসলে রাধা কৃষ্ণের ভালোবাসা পাওয়া যায়, আর তার জন্য বেশি করে হরিনাম জপ করতে হয়। শ্রী বলরামের কলহ অবতার শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথিতে নিত্যানন্দ ত্রয়োদশী পালন করতে হয়। আশা করি সবাই নিত্যানন্দ ত্রয়োদশী পালন করে প্রভু নিত্যানন্দকে সন্তুষ্ট করে শ্রী রাধাকৃষ্ণকে খুশি করতে পারবেন। আগামী বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভক্তস্বরূপ করুণাবতার শ্রীমান নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথি অর্থাৎ নিত্যানন্দ ত্রয়োদশী মহোৎসব। পরম দয়াল শ্রী নিত্যানন্দ প্রভু চোদ্দোশো চুয়াত্তর খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি বুধবার মাঘ মাসের শুক্লা ত্রয়োদশী তিথিতে অনুরাধা নক্ষত্রে দুপুর বারোটা চল্লিশ মিনিটে বীরভূমের একচক্রা গ্রামে পদ্মাবতী দেবী এবং হারাই ওঝার পুত্ররূপে তিনি জন্মলীলা প্রকাশ করেন। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব থেকে নিত্যানন্দ প্রভু বারো বছরের বড়। নিত্যানন্দ প্রভুর বসন উজ্জ্বল নীলাবর্ণের। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সাংস প্রকাশ শ্রী বলরাম এ জগতে শ্রী নিত্যানন্দ রূপে প্রকাশিত। শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপায় জগতের সকল জীবের মন সর্বপ্রকার জড়কলুষ থেকে মুক্ত হয়, বিষয় আসক্তি দূর হয় এবং আনন্দময় ভগবদ্ধাম দর্শন হয়। নিত্যানন্দ ত্রয়োদশী কিভাবে পালন করবেন? ত্রয়োদশীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার করতে হবে। ত্রয়োদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবানের সেবা পূজা সেরে নিতে হবে। যেহেতু শ্রী নিত্যানন্দ প্রভু মাধ্যাহ্নকালীন সময়ে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, তাই দুপুর পর্যন্ত নির্জলা উপবাস করার রীতি প্রচলিত। তবে আপনারা চাইলে সারাদিন উপোস করতে পারেন। দুপুর বারোটার পর শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভুর উদ্দেশ্যে অন্নপ্রসাদ নিবেদন করে সেই প্রসাদ নিজে গ্রহণ করে উপোসভঙ্গ করতে হবে। এই দিনে শ্রী নিত্যানন্দ প্রভুর অষ্টকম পাঠ করবেন ও বেশি বেশি করে হরিনাম কীর্তন করবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে। এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং আপনারা অবশ্যই নিত্যানন্দ ত্রয়োদশী ভক্তি সহকারে পালন করবেন।